আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আমরা সকলেই চাই যে আমাদের দোয়া মহান আল্লাহ তাআলার দরবারে কবুল হোক, কিন্তু আমাদের দোয়া দেখা যায় অনেক সময় মনে হচ্ছে যেন কবুল হয় না। যদিও আমাদের সমস্ত দোয়া কবুল হয়, তবে সর্বোপরি আপনি যদি চান যে আপনার দোয়াটি সাথে সাথেই কবুল হোক, তাহলে ছোট্ট এই একটি আমল আপনার দোয়া কবুলের জন্য একটা ওসিলা হতে পারে। সম্মানিত বন্ধুরা, বৃহস্পতিবার চাশতের নামাজ আদায় করে পাঁচশতবার আস-সামিউ এই নামটি যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নাম যদি আপনি পাঁচশো বার পাঠ করেন, এরপর যদি কোনো দোয়া করেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া সাথে সাথে কবুল করে নেবেন। সম্মানিত বন্ধুরা, যদি আপনি মনে করেন যে আপনার দোয়া এখনই কবুল হওয়া প্রয়োজন, তাহলে আস-সামিউ এই নামটি বৃহস্পতিবার চাশতের নামাজের পর আপনি পাঁচশো বার পাঠ করবেন এবং মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। সম্মানিত বন্ধুরা, আমাদের অনেকের ছোট্ট শিশু বাচ্চারা দেখা যায় সব সময় কাঁদতে থাকে, কিন্তু যেই কাদাটা অনেক সময় বিরক্তকর মনে হয়। সম্মানিত বন্ধুরা, একটি ছোট্ট আমলের মাধ্যমে শিশুর অতিরিক্ত কাদাকে আপনি বন্ধ করতে পারেন। মহান আল্লাহ তাআলার একটি নাম আল মুকিত, এই নামটি সাতবার পরে পানিতে ফুঁক দিয়ে সে পানি শিশুকে খাওয়ালে তার কান্না বন্ধ হয়ে যায়, অর্থাৎ সে আর অতিরিক্ত কান্না করবে না। আজকে আমরা এই দুটি ছোট্ট ছোট্ট আমলের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দোয়া কবুলের যে নিশ্চয়তা পেলাম এবং শিশুর কান্না থেমে যাবে ইনশাআল্লাহ, অতিরিক্ত কান্না করবে না। এই দুটি আপনি পরীক্ষা করে দেখতে পারেন, কেননা মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি কাজ থেকে আমাদেরকে সমাধান দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।